ঘুম থেকে উঠেই দেখো আমার বর খাট খুলছে। আমাদের বাড়িতে যে ভাড়া থাকে ওই দাদা ব্যাংকে যাবে, তো ব্যাংকে তো সময় মতন ঢুকতে হয় 8:45টার দিকে। তো দেখো খাট খুট খুলে কি অবস্থা করছে আমার বর। কারণ আমার বরের দুইটা রেনকোট, একটা রেনকোট তো ও পরে যাবে, কারণ আজকে খুব বৃষ্টি পড়ছে, আর একটা রেনকোট ওই দাদাকে দিল। তো খাট খুলে খুঁজেই পাচ্ছিল না, সে শেষে আমি বের করে দিলাম। তো দেখো ঘরের কি অবস্থা করছে সকালবেলা।
শুভ সকাল আমার প্রাণপ্রিয় বন্ধুরা, আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। কিন্তু আমার ছাগলটা ভালো নেই, কারণ ও একদমই বাইরে থাকতে চায় না। অনেক দিন থেকে ভাবছি আর একটা ছাগল আনবো, কিন্তু কেনার মতো আর সামর্থ্য নেই, কারণ এতগুলো ছাগল মারা গেল, তোমরা তো দেখছোই। তো বাবা আবার বলছিল যে কয়েকদিন থেকে যে একটা ছাগল আমাকে কিনে দেবে। তা আমাদের বাড়ির পাশেই একজন ছাগল বিক্রি করবে, বাড়ির পাশে না, একটু যেতে হবে। তো ভাবছি আজকে যাব, কিন্তু আকাশের যা অবস্থা, কি করে যে কখন যাই দেখি। আমার মা এখন ফোন করলো যে আজকে নাকি মা আসবে। তা বাবার বাড়িতেও ছাগলের ঘরটা একদম ফাঁকা। তা বাবাও বলছে যে ছাগল কিনলে দুইটা কিনবে, একটা আমাকে দেবে একটা মাকে দেবে। তা দেখি মা আসুক, মাকে নিয়েই ভাবছি যাব। তা কখন যাই দেখি, আকাশের যা অবস্থা। আর বরকে আমি বলছিলাম যে রেইনকোটটা ওই কালো ব্যাগটার মধ্যেই আছে। ও কি করেছে, কালো ব্যাগে নাকি খুঁজেছে, আমাকে বলল, পায় না পায় না। আর জানো না তো এমন হয় না যে রাখি এক জায়গায়, পরে মনে থাকে না। আমার কিন্তু মনে থাকে, বলেছি, তারপরেও পুরো খাট তছনছ করে ফেলছে, কোথাও নাকি নেই। তারপর সেই আমি কিন্তু বের করে দিলাম। আর একটা শাড়ি দেখো ওকে ভাঁজ করতে দিয়েছি, কারণ ঘুম থেকে উঠেই এভাবে এলোমেলো করেছে না, খুব রাগ উঠে গেছে আজকে আমার। বলছি যে তুমি আজকে পুরোটা গুছিয়ে খাট গুছাবে, আমি পারবো না। আমি মোবাইলটা ধরে আছি আর ওই কিন্তু আজকে সমস্তটাই গুছিয়েছে দেখো। তো পারে না, মানে একা একা অসুবিধা হয়। তো আমি বলছি কেন তুমি এভাবে খাটটা এলোমেলো করছো, যেরকম করছো এখন তুমি গুছাও আজকে। আর পুরুষ মানুষ তো জানোই এগুলো কাজ ওরা ঠিকভাবে করতে পারে না। আর কালকের থেকে জানো খাওয়ার জল নেই, দেখো একটুখানি জল আছে, সেই জলটাই বের করে আমি খাচ্ছি। কালকে রাত্রেবেলা কলের জল খেতে পারি না, কি অবস্থা। দেখি আজকে কখন জল নিয়ে আসে আমার বর। তো দেখো বন্ধুরা, তোমরা তো সেদিন একটা বাচ্চা দেখছিলা, ও কিন্তু দুইটা বাচ্চা দিয়েছে। উপরের বাচ্চাটা দ্বিতীয় নাম্বার আর নিচেরটা হচ্ছে প্রথম। তো প্রথমের বাচ্চাটাই কিন্তু দুর্বল হয়েছে, আর পরে যে বাচ্চাটা দিয়েছে, এই যে উপরের যে সাদাটা, এটা কিন্তু বেশ মানে এ বেশি নড়াচড়া করে। তো তোমরা তো আওয়াজ শুনলেই হুলা বিড়াল আসছে। যেদিন বাচ্চা দিছিল সেদিনই ধরার জন্য আসছিল।
লোকে দেখলে হাসবে, বলবে একজন তো সেদিন মানে ঘরে আসছিল, ঘরে এসে দেখতেছে যে মশারি ফেলানো অনেক বেলা করে, তো বলতেছে কি ব্যাপার যে দিনের বেলা মশারি ফেলানো কেন, মশার জন্য কি এইভাবে ফেলানো থাকে? তো আমার বর বলছে যে না, বিড়ালটা বাচ্চা দিয়েছে তো, বাচ্চা দিলে পরে বিছানায় নিয়ে যায়, বিছানায় যাতে না যেতে পারে তার জন্যই মশারি দিয়ে রাখছে। তো আমার আর কি লজ্জা লাগে, এই জন্য আমি সবসময় দরজা জানলা বন্ধ করেই রাখি, যাতে কেউ আসলে না দেখতে পারে যে বিছানায় মশারি টাঙানো। তো আজকে 6 দিন হয়ে গেছে, তো 5 দিন থেকে এইভাবে মশারি দিয়েই কিন্তু আমি রাখি, কারণ ওই যে বিড়ালটা বাচ্চাগুলো নিয়ে বিছানায় যায়, তো ওই ঘরেও খুব চেষ্টা করছে নিয়ে যাওয়ার জন্য। তো ওই ঘরে কি করি, মাঝখানে দরজাটা আর সামনের দরজাটা বন্ধ করে দেই, ওই জন্য নিয়ে যেতে পারে না। তো আজকের দিনটা রাখবো, আজকের দিনটা রেখে কালকে খুলে ফেলবো, দেখি বিছানায় নেয় কি না। তো মনে হয় নেবে না, কারণ গরম পড়ছে তো, গরমের দিনে অতটা বাচ্চা নিয়ে টানাটানি করে না, ঠান্ডার সময় খুব টানাটানি করে। মানে আমার নিজেরই লজ্জা লাগে যে এরকম দিন দুপুরে 24 ঘন্টা আমার বিছানায় কিন্তু মশারি টাঙানোই আছে 5 দিন যাবত। দেখো ঈশানকে পরশু দিন ন্যাড়া মাথা করে দিছি, ও ভীষণ লজ্জা পায়, বলে কি মা আমার খুব লজ্জা লাগে, নিজে নিজে আয়না দেখে আর বলে আমাকে নাইড়া করে কেন দিলাম, ভালো লাগে না দেখতে। তো নাইড়া করে দিছি, চুলটা প্রচণ্ড হয়ে গেছে, খুব ঘন হয়ে গেছে চুল, আর গরমের দিনে প্রচণ্ড মাথা ঘামে, তাই নাইড়া করে দিছি। আর দেখো কার্টুন নিয়ে বাচ্চা নিয়ে বসে আছে কেন বলো তো, ওই যে হুলা বিড়ালটা আসে খাওয়ার জন্য, বাচ্চাগুলোকে খাবে জন্য, এই জন্য কার্টুন নিয়ে দেখো বসে।
ধরবো।
না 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 ধরে না, ইস এত ধরে না বাবা, এত ছানলে বিড়াল বাঁচবে না, সোফাতে নেয় না। রাখো
বন্ধু দেখুন,
রাখো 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 রাখো,
আমার চোখ কবে ফুটবে?
দেরি আছে 1 মাস, রাখ।
এই যে বন্ধু দেখুন বাচ্চাগুলো।
স স স ধরিস না ধরিস না ধরিস না, ইস সর না। হুলা বিড়াল কি খাবে, বাবুই মারে ফেলবে। আর আমার বরের শাশুড়ি আসছে, তা মাছ নিয়ে আসছে। তা আজকে ভাবছিলাম, কালকে না ফেসবুকে একটা রান্না দেখেছি জানো, রবীন্দ্রনাথ ঠাকুরের ঠাকুরবাড়ির রান্না, আলু পটল দিয়ে মাছের ঝোল। তা ওই ফোড়ন দিতে হয় লাস্টের দিকে, শুকনো লঙ্কা আর পাঁচফোড়ন দিয়ে আলু পটলটাকে সাঁতলে নিয়ে ওই আদা বাটা, জিরা বাটা, ধনিয়া বাটা, লঙ্কা বাটা দিয়ে কষিয়ে ঝোলের জল দিয়ে তারপর ফোড়ন দিতে হয় লাস্টে নামানোর আগে। এভাবেই করেছি, দেখতে খুব সুন্দর হয়েছে, কিন্তু খেতে বন্ধুরা একদম ভালো হয়নি। তার থেকে যদি এমনি আমি প্লেন মাছের ঝোল করতাম সেটাই ভালো লাগতো। ভাবছিলাম মা আসে একটু অন্যরকমভাবে রান্না করি, কিন্তু মানে ভাবছিলাম ভালোই হবে, কিন্তু হইল না। অনেক সময় হয় ফেসবুক বা ইউটিউবে দেখে যে আমরা রান্নাগুলো করি না, ভালো হয় না, কিন্তু আমরা দেখেই ভাবি যে না খুব সুন্দর হবে, তা হয়নি। তা মা দেখো মিষ্টি কুমড়ার তরকারি শুকনা মাছ দিয়ে, ছোট ছোট শুকনা মাছ দিয়ে আর মাসকালার ডাল দিয়ে ছ্যাঁকা নিয়ে আসে আমার জন্য। আর আমি কি কি রান্না করেছি দেখো, বাঁধাকপি আলুর ঘন্ট, কালকে একটু মুসুরির ডাল, আজকে মাছের ডিমের বড়া, সবজি দিয়ে শুক্তো আর মাছের ঝোল তো আছেই, তো এগুলো দিয়ে আজকে মাকে খাওয়াবো। কি দিন আসলো, কোনোদিনও ভাবিনি যে জল কিনে খেতে হবে। তা বহু বছর থেকে জলটা কিনেই খাচ্ছি। এর আগে ট্যাপ লাইনের জল খেতাম, সেটাও সহ্য হইতো না। কি করব, পেটে গ্যাস হয়, তাই কিনেই জলটা খাই। আর ছোটোবেলায় জল খেতাম কিভাবে জানো বন্ধুরা? কলের মধ্যে মুখ লাগিয়ে জল খেতাম। তখন কোনোদিনও ভাবতে পারিনি যে জল কিনে খেতে হবে। আর এখন দেখো কলের জল একদমই খেতে পারি না, পেটে সহ্যই হয় না, সহ্য তো দূরের কথা, মুখেই দিতে পারি না। তো মানুষ সব কিছুই অভ্যাসের দাস।
তো দুপুরবেলা খাওয়া দাওয়া করে আমরা বিকালে এখন বের হইলাম। তো এই রোদ্রের মধ্যে বেরিয়ে পড়ছি। আর সকালে তো দেখলাম আমার গায়ে ওড়না ছিল, সকালবেলা ঠান্ডা লেগেই জ্বর আসছে, তো একটা জ্বরের বড়ি খেয়ে বাড়ি থেকে আসলাম। এখন সেই আম হয়ে গেছে। একটা ছাগল পালতেছি না এখন, একা একা খুব ডিস্টার্ব করে, ঘরে ঢোকে, তাই ভাবতেছি আর একটা ছাগল নিবো। কি করে? আরে দেখি দেখি আগে ছাগল দেখি, ছাগলটা দেখি আগে।
এই যে এইটারই জাত।
এটারই তাই।
সম্পূর্ণ সম্পূর্ণ, হ্যাঁ। হ্যাঁ।
আজকের ব্লগটা এই পর্যন্তই রইল। সকলেই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে পরবর্তী কোনো ব্লগে। টাটা।